নমস্কার, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসে আমরা সবাই অনেক ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো বন্ধুরা দেখতে থাকুন সারাটা দিন আমি কি করি। আশা করি ব্লগটা সবার ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ফুলটা কত সুন্দর লাগতেছে না? ফুলের উপর যখন জলের এক ফোঁটা জল পড়ে তখন দেখেন কতটা সুন্দর লাগে। আর গাছটা দেখুন কতটা সুন্দর লাগতেছে ফুলের। আজকেও আকাশটা মেঘলা, এখনো রোদ ওঠে নাই। সকালবেলা বৃষ্টি হয়েছে। দেখুন বন্ধুরা আকাশ এখনো মেঘলা। এই যে সকালবেলা হালকা হালকা হাওয়া দিচ্ছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে দেখুন, বৃষ্টিতে আমাদের তুলসী গাছটার অবস্থা একদম নষ্ট হয়ে গেছে, গাছটা পচারি ধরে গেছে বৃষ্টিতে। বেশি বৃষ্টি হলে কোনো কিছুই ভালো থাকে না, গাছ গাছালি সব নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টিতে। দেখুন মেঘলা আকাশ, এই দিনে তো খিচুড়ি ভালোই লাগে, তাই আজকে সকালে খিচুড়ি রান্না করব। এই যে দেখুন, এটা আমাদের বাড়ির কালাই, মাস কালাই। আজকে মাস কালাই দিয়ে খিচুড়ি রান্না করব। আর বেগুন ভাজবো। বেগুনগুলো দেখুন সবুজ সবুজ বেগুন। আর করব আমরা টক। এই যে আমরা বর্ষার দিনে খিচুড়ি খেতে সত্যিই ভালো লাগে, হালকা হালকা ঠান্ডা ওয়েদার, খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো আমি সবজিগুলো কেটে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই দেখুন টুনটুনি, টুনটুনি কোথায় আছে? আখার কাছে এসে বসে আছে, শুধু গায়ের ভিতর ঢুকবে। এই যে টুনটুনি বসে আছে, দেখুন একবার, কোথাও যাবে না, শুধু আমার কাছে কাছে ঘুরবে। আমি রান্না করতে বসেছি, ওই যে আমার কাছে চলে যাচ্ছে। এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, এখন সবকিছু পরিষ্কার করে নেবে। দেখুন বন্ধুরা, দেখুন ভিতর উপর থেকে কিছু বোঝা যায় না। দেখুন আমড়াগুলো বাইরে কি সুন্দর ছিল, এই যে কাটলাম সব পচা প্রায় নষ্ট হয়ে গেছে। এই যে এটুকু পেয়েছি কাটে কেটে। দেখুন বাইরে থেকে মনে হয় যে সবকিছুই ভালো, সবকিছু সুন্দর দেখে, কিন্তু ভিতরে যে এরকম অবস্থা বোঝা যায় না। এটা মানুষ হোক বা সবজি, সবার ক্ষেত্রে এক। তো বন্ধুরা সবকিছু পরিষ্কার করে নিয়ে আবারও দেখা হচ্ছে রান্না বান্নাতে, তো সঙ্গেই থাকুন। এই দেখুন বন্ধুরা, মাটির আঁকা ধরাতে কত কষ্টের, আর যদি হয় ভেজার বর্ষার দিন, খুবই কষ্টের আঁকা ধরানো। এই যে এভাবে করে সাজাতে হয়, তারপর পাটকাঠি দিয়ে আঁকা ধরাতে হয়। আঁকা ধরানো খুবই কষ্টের। এই দেখুন বাজার থেকে আদা নিয়ে যাচ্ছে, সব আদা নষ্ট। কাকে বিশ্বাস করবে, ভালো বলে আদা দিছে। এই দেখুন আদার অবস্থা, সব আদা নষ্ট। দেখুন, এই দেখুন বর্ষার দিনে আঁকা লাগানো কত কষ্টের। এই যে ধরাই দিলাম, একটু পর পর নিভে যাচ্ছে আঁকাটা। যতক্ষণ পাট করে থাকতেছে তত সময় জ্বলতেছে, তারপর আবার নিভে যাচ্ছে। এই দেখুন টুনটুনি এই যে খেলা করতেছে, এত সময় আমার কাছেই ছিল। এই ঘর এই ঘর এখানে সেখানে সারা সময় ঘুরবে। এই যে অবশেষে আঁকা ধরাতে পারছি। তো আপনাদের কার কার এরকম কষ্ট হয় আঁকা ধরাতে অবশ্যই জানাবেন। দেখুন আঁকাটা এখন সুন্দর ধরেছে। এই যে বেগুন ভাজি করার জন্য কড়াই তেল দিছি, তেলটা গরম হয়ে এসেছে, এখন বেগুন দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নেব। কড়াইয়ের ভিতর বেগুনগুলোকে সুন্দর করে সাজাইলাম। যেমন বেগুন সুন্দরী তেমনই বেগুনকে আমি সাজাই দিলাম একটু। দেখুন আমাদের বেগুন সুন্দরী, লাল লাল করে ভেজে নেব। খিচুড়ির সাথে খেতে যা মজা লাগবে। ভাজতে চালটাকে আমি কষলায় কষলায় দিব। বাড়ির চাল দেখুন, বাড়ির চালে ময়লা থাকে কত, কষলায় কষলায় দিব যেন কোনো ময়লা না থাকে। দেখুন বন্ধুরা, বেগুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। একবারে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এই দেখুন বন্ধুরা, বাজার থেকে কই মাছ নিয়ে এসেছে, দেশি কই একবারে। এই দেখুন, এই সকালবেলায় মারা, দেখুন দেশি কই মাছ। খিচুড়ি রান্নার জন্য নিয়েছি আমি হলুদ গুঁড়ো, লবণ, দারচিনি, সাদা এলাচ, বড় এলাচ, লবঙ্গ, গোমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা জিরা বাটা আর কাঁচা লঙ্কা। তো দেখতে থাকুন আজকে এই খিচুড়ি রান্না করতে পেঁয়াজ রসুন কিছু দিব না, সাধারণত ময় মশলা দিয়ে খিচুড়িটা রান্না করবে। তেল গরম হয়ে গেছে, দিব তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এই দেখুন টুনটুনি কোথায় বসে আছে।
এই যে ময় মশলা দিয়ে কলাইটা ভালো করে কষায় নিয়েছি। এখন চালটা ঢেলে দিব। চালটা সুন্দর করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন কালারটা এসেছে, জল দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা দেশি কই মাছ, এই দেখুন কই মাছ এক্ষুনি দিয়ে গেল বাজার থেকে। এই দেখুন মাছগুলো কি লাফাচ্ছে, তাজা তাজা মাছ। আজ দুপুরে কই মাছই রান্না হবে। আচ্ছা, আকাশটা দেখুন কি সুন্দর রোদ উঠেছে। সকালকার খাবার হয়েছে যে খিচুড়ি, বেগুন ভাজি আর আমড়ার টক। তো সকালকার খাবার খেয়ে পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আজকে দুপুরে রান্না করব আমি পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের দো পেঁয়াজা, এই যে ইলিশ মাছ দিয়ে ওলের রসা, এই যে দেশি কই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব। দেখুন বন্ধুরা, একবার দেখুন পাঙ্গাস মাছের সাইজটা দেখুন, কত বড় পাঙ্গাস মাছ। প্রায় 3.5 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছিল। তো আমার যেটুকু লাগবে আমি সেইটুকু নিচে রান্না করার জন্য। আর নিচে দেশি কই দেখুন, দেশি কই, এই যে ওল, ইলিশ মাছ দিয়ে ওল রান্না করবো আর কই দিয়ে আলু রান্না করবো। তো বন্ধুরা দেখতে থাকুন। এই যে ওল রান্না করার জন্য মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এখন এই তেলে ওলগুলান ওল রান্না করার জন্য ফোড়নে দিচ্ছি জিরা আর তেজপাতা। এখন ওলগুলান দিয়ে দিব। ওলগুলান ভালো করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের দাদা এই যে কেবল সকালকার খাবার খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে আর সে কেবল খাচ্ছে। দেখুন, খাইতে দাও, খাইতে দাও। দিব কাঁচা লঙ্কা, আদা দিয়ে বাটা। এই যে ভেজে রাখা ইলিশ মাছের মাথা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমাদের ওল ইলিশের রসা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে ওল ইলিশ মাছের রসা হয়ে গেছে।
বন্ধুরা, পাঙ্গাস মাছের দো পেঁয়াজা রান্না করার জন্য আমি পাঙ্গাস মাছ নিয়েছি আর মশলা নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ আর তেজপাতা, গোটা জিরে। তো দেখতে থাকুন আমি পাঙ্গাস মাছের দো পেঁয়াজাটা কিভাবে রান্না করি। আমি মাছগুলো ভেজে নেব। এই যে মাছ দেখুন, কড়াই ভরে গেছে মাছে। তো মাছগুলো ভেজে নিই। দেখুন বন্ধুরা, মাছে কত তেল উঠেছে। পাঙ্গাস মাছে কত তেল ওঠে, ইলিশ মাছের মতন। এই দেখুন, লাল লাল করে মাছ ভেজে নিয়েছে, মাছগুলো তুলে নেব। এক গাবলা মাছ ভাজা হয়েছে। এই দেখুন তেল বাড়াইছে কত। এই তেলে রান্না করব। ফোড়নে দেবো তেজপাতা, জিরে, দেবো বেটে রাখা পেঁয়াজ, দেবো রসুন, আদা জিরে বাটা, একে একে সব মশলা দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, মশলা গুঁড়ো আর কষাই নিতে যে তেল ছাড়ছে, এখন একটু জল দিয়ে দিব। জল ফুটে গেলে মাছ দিয়ে দেবো। এই দেখুন রোদ উঠেছে আর খড়ি উঠে উঠে দেওয়া হয়েছে। এই যে এদিকে মরিচ শুকাতে দেওয়া হয়েছে। ঝোল ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দেখুন গ্রেভিটার রং দেখুন একবার কত সুন্দর। গ্রেভিটা দেখুন বন্ধুরা কি সুন্দর। মাছ হয়ে গেছে, মাছ এখন নেমে নিবে। এই যে মাছটা বকরে ফুটা শুরু হয়ে গেছে, মাছটা নেমে নেব। পাঙ্গাস মাছের দু পেঁয়াজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কালারটা এসেছে কিরকম, আর উপর দিয়ে তেল ভাসতেছে কি, সব কিন্তু পাঙ্গাস মাছের তেল ভাসতেছে। আপনারা তো কই মাছের বিভিন্ন রকম ভাবে রান্না করে খান। আজকে আমি করব কই মাছের পাতলা ঝোল আলু দিয়ে। শুধু আদা জিরে বাটা দিয়ে কই মাছের পাতলা ঝোল রান্না করব। তার কই মাছের পাতলা ঝোল রান্না করার জন্য আমি মাছগুলো ভেজে নিব। কই মাছ ভাজা হয়ে গেছে, কই মাছগুলো তুলে নেব আর ওই তেলেতে আমি আলুগুলো ভেজে নেব। লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাগুলো তুলে নেব। ফোড়নে দিয়েছি জিরে আর তেজপাতা আর আদা জিরে বাটা, লবণ, হলুদ আর গরম মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আদা জিরে দিয়ে মাছটা রান্না করবো, এই জন্য একটু আদা জিরের পরিমাণটা বেশি দিয়েছি।
চারদিকে বৃষ্টি হয়েছে, জলে থই থই। আর ওই সময় দেশি মাছ ভালোই পাওয়া যায়, ওই জন্য দেশি কইটাই পাওয়া গেছে সকালবেলা। এই যে সকাল সকাল দেশি কই নিয়ে এসেছে, সেই দেশি কই এখন রান্না করতেছে। ভেজে রাখা আলু দিয়ে দিবে। আর কই মাছের একটা গুণ কি জানেন, কই মাছ যত জল হবে আর উপরে চলে আসে, এটা ভালো লাগে। যাদের বাড়ির কাছে পুকুর আছে, ঠিক বাড়িতে উঠে চলে আসে। আলুটাকে ভালোভাবে কষায় নিতে এবার জল ঢেলে দিব, ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো জল দিয়ে দিব। কই মাছের পাতলা ঝোল রেডি। আমাদের বাড়িতে দুপুরে রান্না হচ্ছে যে ইলিশ মাছের মাথা দিয়ে ওলের রসা, কই মাছের আলু দিয়ে পাতলা ঝোল আর পাঙ্গাস মাছের দো পেঁয়াজি।